রানাঘাটের বেগোপাড়ার বাসিন্দা রানু মণ্ডল আজ তার বাড়িতে গিয়ে দেখা গেল তার অবস্থা খুবই করুণ। তাকে নিয়ে নানা ট্রল করতে গিয়ে ঘরবন্দি করে দিয়েছে তাকে। দিনের বেশিরভাগ সময় তিনি গেট বন্ধ করে রাখেন, তার খোঁজ কেউ নেয় না। আজ তার কাছে পবিত্র দিন, সেই দিনে নানা অজানা কথা উঠে এলো। রানাঘাট প্ল্যাটফর্মের দিন কাটানো রানু মণ্ডল হঠাৎ তার গান ভাইরাল হয়ে যায়। শুধুমাত্র রানাঘাট নয়, নদিয়া থেকে শুরু করে রাজ্য, দেশ সহ বিদেশেও রাতারাতি রানু মণ্ডল হয়ে পড়েন সেলিব্রিটি। রানাঘাট বেগোপাড়ার নিজের বাড়িতে ঘরবন্দি হয়ে থাকতে হচ্ছে তাকে। কয়েক বছর সেই রানু মণ্ডলের পরিস্থিতি এখন খুব খারাপ, নেই তেমন অর্থ, সেই জনপ্রিয়তা কিছুটা হলেও ভাটা পড়েছে। বড়দিনে রানু মণ্ডল তার অসহায় অবস্থা ধরা পড়ল। তেরি মেরি শুনলে মনে হয় সেই কণ্ঠ, সেই আবেগ। বর্তমানে তার পরিস্থিতি খুবই করুণ।
दीवानगी तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। আর রেশমি একটা শুনবেন?
হ্যাঁ হ্যাঁ,
তেরি মেরি তেরি মেরি কাহানি।
বাহ, না তামাশা না, একটা গান করো তুমি, একটা গান করো, আমি বেরিয়ে যাবো।
ধন্যবাদ।
ভালো গান।
ঠিক আছে, এবার আপনি দোকানে যান, জল নিয়ে আসুন আমার জন্য।
হ্যাঁ নিয়ে আসবো, আমি তোমাকে টাকা দিয়ে যাবো, আমি তোকে টাকা দিয়ে যাবো।
জল নিয়ে আসুন। টাকা দেবেন
দেখো এক্ষুনি দিয়ে দেবো, টাকা দেবো তোমার, তুমি খেয়ে নিও।
কি? আর এখানে কিছু খাওয়ার উপায় হয় না, কারণ কি কেউ আসে না যার দিয়ে কিছু কেনা যায়। আর ওই যেগুলো মানে যেমন সকালবেলা এনে এনেছিল জঘন্য টক দই, ও তো খাওয়া যাবে না, এই জন্য নিই না।
হ্যাঁ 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 হুম।
100 টাকা করে নিত, 100 টাকা করে যখন দইয়ের দাম নিত, কত 100 টাকা, কত কত 100 টাকা ওই লোকরা, ওই রকম ব্যবসাদারেরা নষ্ট করেছিল, ঠিক আছে?
আর বলছি যে হ্যাঁ হুম।
আমার কথা শুনবেন মন দিয়ে কান দিয়ে। ওই রকম জঘন্য ব্যবসাদারেরা আমার ওই 100 টাকা করে প্রত্যেক দিন নষ্ট করেছিল। ওই যখনই দই নেওয়া হয়, ওই সব দই অত জঘন্য টক, ওর মধ্যে আটা মিশায়, কখনো মানে
তা তুমি জনগণের মধ্যে কি বলবে আজকের দিনে?
আমি আপনার কথা বলছি যে সেটা শুনবেন, এই প্রশ্নটা শেষ হবে তারপরে এই যে কথা বলাটা উত্তরটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি যখন নাকি ওরা ওরকম দই আনে, সেই হিসাবে ওরা অনেক টাকা নষ্ট করেছিল। তো আপনাদের প্রচুর প্রচুর না, কেউ আসে না, সবাই তো মৃত, কে আসবে কাকে দেখতে?
কেন
আপনারাও তো মৃত। যদি আপনারা জীবিত হতেন তাহলে বুঝতেন, জীবিত মানুষকে বুঝতে পারতেন। আপনি নিজেই জঘন্য একটা মৃত, তো মৃতর সঙ্গে কে পারে?
মেয়েটে কেউ
পারে? মৃত মানুষদের সঙ্গে কি জীবিত মানুষ থাকে কখনো?
একটা গান, একটা গান, একটা গান করো না।
কখনো থাকে না। কোনো গান করবো না। इस जन्म में हाय हम तुम मिलेंगे, फिर जन्म होगा ना मिलन उस जन्म में, हाय हम तो मिलेंगे फिर जन्म में। গ্যাপ। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
হ্যাঁ,
মিসায় যোগদান না শুধু দেখতে যান, মানে গোশালাটা দেখতে,
না, গোশালা দেখতে যায়, তারপর দর্শক হিসাবে যায়।
মানে দর্শক হিসেবে যান, তাই তো?
হ্যাঁ
ওখানে কোনো উপদেশ বা কোনো লেকচার তো তাহলে আপনারা শোনেন না?
হ্যাঁ, একটু শুনলে খুব ভালো লাগে ফাদারে।
আমি কি আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি তো গির্জে যাই না, কিন্তু রোজকার যে মানে আজকে যেমন কি আজকে হচ্ছে তোমার কি 25 না ডিসেম্বর, তো আজকে যে ওনারা স্পেশাল কোনো প্রিচিং করে, মানে উপদেশ দেয়, লেকচার যাকে বলে, তো বাচ্চারা যায়, যারা নাকি যাদের নাকি তোমার গিয়ে ফার্স্ট কমেন্ট হয়ে গেছে ওরা, এবং যারা মানে সানডে স্কুলে পড়াশোনা করে ওরা, আরও কথা হচ্ছে যে যারা বড় ওরা, মা বাবা যারা সঙ্গে, তো তারা গিয়ে কি শোনে, কি প্রিচিং দেয়, কি ফাদার কোন মানে পুরোহিত যাকে বলা হয়, ওরা কি উপদেশ দেয়, কি শোনে, কারণ আমি তো সেখানে যাই না, যার জন্য আমি জানতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, 25। হুম হুম। তুমি কতদিন হলো যাওনি?
তো ওই 2019 থেকে।
আচ্ছা, আগে যেতে?
হ্যাঁ, আগে যখন আমি ওই আগে যা প্রত্যেকের যেমনটা লাগতো তেমনিভাবেই লাগতো আমার।
আগে আগে কিরম লাগতো? আচ্ছা, তুমি তুমি তো একটা আজকে যীশু খ্রিস্টের জন্মদিন, মানে সব থেকে বড় দিন, হ্যাঁ যাকে বলে, সেই বড়দিনে তোমার কিভাবে পালিত লোক?
হ্যাঁ,
সকালে উঠে কি করলে?
এই যে সকালে উঠে ঝাড়ু মেরেছি, সকালবেলায় মানে বাসি যেমন কাজ থাকে যে ঝাড়ু মারা, ঠিক আছে, ঝাড়ু মারা, জল নিয়ে এসে ঝাড়ু মারা, আর নাইটি যেগুলো ধোয়ার মতো ধুয়ে মেলা, এতটাই কাজ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তোমার কি চা বানাই, মুখ মানে তার সঙ্গে সঙ্গে মুখটা ধোয়া হয়ে যায় যখন নাকি কাপড় ধুই, তারপরে চা বানাই, চা বানিয়ে খাই, যেমন চা বিস্কিট খেয়েছি।
তা দুপুরে কি খাবে?
এখন দোকানে কোনো খাবার আসেনি ঘরে, মানে যেমন কি সবজি আনা নেই, তারপরে কোনো সানডে মানে 25 ডিসেম্বরে কি বড়দিন ক্রিসমাস হিসাবে যে ঘরে কোনো চিকেন নেই, কোনো মানে ননভেজ নেই, ঠিক আছে, আর হচ্ছে তোমার ওই ওই খাবারও নেই, যা সব বাসি গুছি, ঠিক আছে।
তা তোমাকে কেউ কি খাবার টাবার কেউ কিচ্ছু দেয় না, বা কোনো কিছু পয়সা তোমার কাছে নেই?
আপনারা এখানে কেন এসেছেন তাহলে? দিতে যখন পারেন না তাহলে জিজ্ঞেস কেন করছেন?
আমরা দেখতে এসছি। ঠিক ঠিক, রানুদি যে কি জায়গায় ছিল আর আজকে এই অবস্থা কেন তোমার, এটাই আমি জানি।
তো আমি তো আপনাকে এই প্রশ্নটাই করছি যে যে পৃথিবীর সব মানুষ তার কাছে তো কিছুই না, সেই মহান ঈশ্বর বা তার পুত্র যিনি, যার উপলক্ষে আপনারা আনন্দ করেন, বিভিন্ন রকমের ব্যবসা করেন, ওই যে চার্চের সামনে গিয়ে কত রকমের ব্যবসা করেন, তারই সেই জন্ম উপলক্ষে আপনারা কত ইনকাম করে কামাই করে খান, অথচ আপনারা তাকেই মনে রাখেন না। তো তার থেকে মূল্যবান কে ছিল, কে আছে, তাকেই তো আপনারা ভালোবাসেননি, বাঁচতে জানেন না। তো ভালোবাসাটা কি করে বুঝবেন, ভালোবাসাটার মানে কি হয়, কাকে বলে? তো ভালোবাসা যারা জানে ওরা সেরকম ব্যক্তি তার দুনিয়াতে পাওয়া যায় কিনা বলা কঠিন, তবে যদি থাকে অবশ্যই।
ফাংশন টাংশনে যাচ্ছ এখন?
না, আমি ফাংশনে যাই না, তবে আমাকে ওই প্রোগ্রামে নিয়ে গেছিলো, ওই তোমার কি নামটা, ওই কলকাতায় অনুষ্ঠান ছিল সেই সময় নিয়ে গেছিল, ওটা হচ্ছে মনে হয় 3 সপ্তাহ হয়ে গেছে বোধ হয়, 3 সপ্তাহ কি 4 সপ্তাহ এরকম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। কবে? তা এখন আর ওই সেই স্টেজে এখন আর স্টেজে গান করতে ইচ্ছা করে না?
গন্ধ ছাড়ছে বোধহয় না? না, আমার কোনো ইচ্ছে করে না, তবে যদি বাড়িতে এসে জিজ্ঞেস করে বলে তার উত্তর দিই এবং নিয়ে যেতে চাই, তখন সেটা আমাদের পাড়ার যারা নিয়ে যেতে পারে তাদের সঙ্গে ছাড়া তো যেতে পারি না, যায়ও না। কারণ কি, অন্য কোনো লোকদের অচেনা মানুষের সঙ্গে গেলে সেটা কোনো দায়িত্ব থাকে না, আমার ইচ্ছাও করে না, এই হয়েছে ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা, বলছি যে তুমি সেই এত রানু মণ্ডল, মুম্বাইয়ে খ্যাত, আজকে তোমার এই রকম পরিস্থিতির জন্য দায়ী কারা?
আমি আপনাকে প্রশ্ন করেছি, আপনারা যে যারা নাকি এইসব পরিস্থিতির জন্য দায়ী, ওই ধরনের মানুষ যারা জঘন্য মানুষ, চিটার, চিটিংবাজি করে, বেইমানি করে, নিমক হারামি করে, যিশুর সঙ্গেই বিশ্বাসঘাতক করেছিল, তা ঈশ্বর পুত্রের সঙ্গে। তা আমি কে আর আপনি কে আর পৃথিবীর মানুষ কে?